আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ইতিহাসের পাঁচজন বিখ্যাত বিশ্বাসঘাতককে নিয়ে, যাদের বিশ্বাসঘাতকতা পৃথিবীর ইতিহাস চেঞ্জ করে দিয়েছিল। আর সবার প্রতি অনুরোধ, যদি আমার কন্টেন্টটি ভালো লাগে তাহলে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা শুরু করি। আমাদের আলোচিত প্রথম ব্যক্তি জুডাস ইসক্যারিয়ট। ইতিহাসের সবচেয়ে কুখ্যাত বিশ্বাসঘাতক হলেন জুডাস ইসক্যারিয়ট। খ্রিস্টান ধর্মে তিনি যীশু খ্রিস্টের একজন শিষ্য ছিলেন, কিন্তু মাত্র তিরিশটি রৌপ্য মুদ্রার বিনিময়ে তিনি যিশুকে রোমানদের হাতে তুলে দেন। এই বিশ্বাসঘাতকতার ফলে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়। জুডাসের এই কাজ খ্রিস্টান ধর্মের গতিপথকে প্রভাবিত করেছে এবং তাকে বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু কেন তিনি এটা করলেন? কেউ কেউ বলেন এটা লোভের জন্য, আবার কেউ বলেন তিনি যিশুর মাধ্যমে রাজনৈতিক বিপ্লব আশা করেছিলেন। যাই হোক, জুডাসের নাম আজও বিশ্বাসঘাতকতার সমর্থক। তবে মুসলিম যারা, তারা বিশ্বাস করে যিশু আসলে ক্রুশবিদ্ধ হয়নি। দ্বিতীয় ব্যক্তি মার্কাস ব্রুটাস। এবার আসি মার্কাস ব্রুটাসের কাছে। তিনি ছিলেন Julius Caesar এর ঘনিষ্ঠ বন্ধু এবং রোমের একজন প্রভাবশালী ব্যক্তি। কিন্তু খ্রিস্টপূর্ব চৌচল্লিশ সালে ব্রুটাস সিজারের বিরুদ্ধে ষড়যন্ত্রে যোগ দেন এবং সিনেটে তাকে ছুরিকাঘাতে হত্যা করেন। সিজারের শেষ কথা ইতু ব্রুটে, মানে তুমিও ব্রুটাস, এই কথাটাই বিশ্বাসঘাতকতার নাটকীয়তা তুলে ধরে। ব্রুটাসের এই কাজ রোমান সাম্রাজ্যের গতিপথ বদলে দেয় এবং অক্টেভিয়ানের, যিনি পরবর্তীতে অগাস্টাস সিজার নাম ধারণ করেন, তার উত্থানের পথ প্রশস্ত করে। পরবর্তীতে রোমান রিপাবলিকের মৃত্যু হয় এবং জন্ম হয় রোমান সাম্রাজ্যের। কথা হচ্ছে, ব্রুটাস কি সত্যি রোমকে বাঁচাতে চেয়েছিলেন, নাকি এটা ছিল তার ক্ষমতার লড়াই? এই প্রশ্ন আজও ঐতিহাসিকদের মধ্যে বিতর্কের বিষয়। তৃতীয় ব্যক্তি আমাদের সবার পরিচিত মীর জাফর আলী খান। এবার এশিয়ার মাটিতে চলে আসে মীর জাফর আলী খান, বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি। ইতিহাসে বিশ্বাসঘাতকতার আরেকটি প্রতীক। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধে তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে গোপনে চুক্তি করেন এবং সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে সাহায্য করেন। এই বিশ্বাসঘাতকতার ফলে ব্রিটিশরা ভারতের নিয়ন্ত্রণ নিতে শুরু করে, যা পরবর্তীতে উপমহাদেশের দুই শতাব্দীর কলোনিয়াল শাসনের ভিত্তি স্থাপন করে। মীর জাফরের উদ্দেশ্য ছিল নিজের ক্ষমতা বাড়ানো, কিন্তু তার এই কাজ তাকে চিরকালের জন্য কলঙ্কিত করেছে। চতুর্থ ব্যক্তি বেনেডিক্ট আরনল্ড। আমেরিকান বিপ্লবের সময় বেনেডিক্ট আরনল্ড ছিলেন একজন সাহসী জেনারেল, কিন্তু সতেরোশো আশি সালে তিনি ব্রিটিশদের কাছে ওয়েস্ট পয়েন্ট দুর্গের পরিকল্পনা বিক্রি করার চেষ্টা করেন।
তার এই বিশ্বাসঘাতকতা প্রকাশ পাওয়ার পর তিনি ব্রিটিশদের পক্ষে যোগ দেন। আর্নল্ডের উদ্দেশ্য ছিল আর্থিক সংকট থেকে মুক্তি ও ব্যক্তিগত সম্মান, কিন্তু আমেরিকায় তার নাম আজও বিশ্বাসঘাতকতার প্রতীক। তার এই কাজ আমেরিকান বিপ্লবের ফলাফলকে প্রভাবিত করতে পারত যদি না তার এই পরিকল্পনা ব্যর্থ হতো। পঞ্চম ব্যক্তি ভিডকুন কুইসলিং। শেষে আসি ভিডকুন কুইসলিংয়ের কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নরওয়ের এই রাজনীতিবিদ নাৎসিদের সাথে সহযোগিতা করেন এবং উনিশশো চল্লিশ সালে জার্মানদের নরওয়ে দখল করতে সাহায্য করেন। তিনি নাৎসি সমর্থিত একটি পুতুল সরকার প্রতিষ্ঠা করেন। তার এই কাজ নরওয়ের জনগণের কাছে চরম বিশ্বাসঘাতকতা হিসেবে বিবেচিত হয়। যুদ্ধের পর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তার নাম কুইসলিং শব্দের মাধ্যমে বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে আছে এখনও নরওয়েতে। তো এই ছিল ইতিহাসের পাঁচজন বিখ্যাত বিশ্বাসঘাতকের গল্প। তারা তাদের বিশ্বাসঘাতকতা দিয়ে পৃথিবীর ইতিহাস পরিবর্তন করে দিয়েছিল, কিন্তু এর ফলে তাদের নামও সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে গিয়েছিল। তো আপনার মতে সবচেয়ে ভয়ঙ্কর বা সবচেয়ে ধ্বংসাত্মক বিশ্বাসঘাতক কে ছিল? কমেন্ট করে আপনার মতামতটি জানান। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সবার প্রতি আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এবং পরের ভিডিওতে সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।